Assalam Wealikum guys, রাফি গল্পর সিজন থ্রির পার্ট থ্রি নিয়ে আইসা পড়ছি। মিম রাগান্বিত চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। এমন রাগী চোখ এর আগে আমি কখনো দেখিনি। মিমকে বললাম, আপনি কি কিছু বলবেন? মিম চুপ। আবারও বললাম, আপনি কি কিছু বলতে যাচ্ছেন? মিম বলল, হুম বলবো। রাফি বলল, জি বলুন। মিম বলল, আপনি কেন রংপুর গিয়েছিলেন? রাফি বলল, কই না তো, আমি তো কোথাও যাইনি। মিম বলল, মিথ্যা কথা বলবেন না। রাফি কিছুতেই সত্যিটা বলতে চাচ্ছে না, কিন্তু মিম শুনবেই। এক পর্যায়ে মিম বলল, ও ওখানে আছে না তোমার ঋতু, তার কাছে গিয়েছিলে তাই না? মিমের মুখে এমন কথা শুনে রাফি বলল, গিয়েছি তো, আপনার কি?
আপনার কি কোনো সমস্যা? এই কথা বলতে মিমের মুখটা কালো হয়ে গেল, যেন মনে হলো মিমের মনটা খারাপ হয়ে গেল। মিম আর কিছু না বলে চলে যায় সেখান থেকে।
মিম রুমে এসে দরজা লাগিয়ে দিল। ওদিকে রাফিও আজ অনেকদিন হয়ে গেছে একটু ঘুরতে বের হয়নি, তাই মারিয়াকে নিয়ে একটু ঘুরতে বের হয় আজ রাফি। কিছুক্ষণ ঘোরার পর দেখা হয় সাজিদের ওই খারাপ বন্ধুদের সাথে। নতুন গেমিং জগতে স্বাগতম, মোস্ট প্লে অ্যাপে আসুন। এটি বাংলাদেশের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত ফ্যান্টাসি গেমিং অ্যাপ, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন ভারত ও বাংলাদেশের প্রখ্যাত অভিনেত্রী মধুমিতা সরকার। এখনই রেজিস্ট্রেশন করলে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ফ্রি বোনাস এবং প্রতি ডিপোজিটে দশ পার্সেন্ট বোনাস। মোস্ট প্লে দিচ্ছে প্রথম ডিপোজিটে একশো পঞ্চাশ টাকা বোনাস এবং দৈনিক পঁচিশ পার্সেন্ট রিলোড বোনাস, সাথে থাকছে সাপ্তাহিক পনেরো পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস এবং প্রতি রেফারে বারোশো টাকা আনলিমিটেড। বছর শেষে মোস্ট প্লে দিচ্ছে সবচেয়ে আকর্ষণীয় অফার, দুই হাজার টাকা ডিপোজিট করে আপনি জিততে পারেন Suzuki Gixxer S F, Samsung S twenty three ultra এবং গোল্ড বার। আমার পিন কমেন্ট থেকে মোস্ট প্লে বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন, অসংখ্য বোনাস নিন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা। তারা রাফিকে মারার জন্য আসে, কারণ সাজিদই তাকে মারতে বলেছিল। তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হচ্ছিল। মারিয়া শুধু দাঁড়িয়ে দেখছে। এক পর্যায়ে সাজিদের খারাপ বন্ধুদেরকে রাফি মারতে শুরু করলো। তারা মার খেয়ে পালিয়ে যায়। পালাতে পালাতে বলে, তোকে দেখে নিব। সন্ধ্যা হওয়ার আগে আগে তারা দুজনেই বাসায় ফিরে এলো। রাফি মারিয়াকে বলে এসব কিছু বাসায় না বলতে। এভাবে কেটে যায় তিন চার দিন। তখন মিম মাঝে মাঝে রাফির সাথে কথা বলে। একদিন রাফির ফোনে একটা কল আসে। লোকটি কল করে বলল, মিমের বাবা নাকি অ্যাক্সিডেন্ট করছে। তখন আমি বললাম, কিভাবে? তারপর লোকটির কাছ থেকে ঠিকানা নিয়ে সেখানে চলে গেলাম আমি আর মিম। সেখানে গিয়ে দেখি মিমের বাবা হাসপাতালে ভর্তি, তেমন কিছু হয়নি, পেছন থেকে নাকি তাকে গাড়ি দিয়ে ধাক্কা দিতে চেয়েছিল, নিজেকে বাঁচাতে গিয়ে সে পায়ে ব্যথা পেয়েছে। মিমের বাবা রাফিকে বলল, কেউ হয়তো এটা ইচ্ছা করেই করতে চেয়েছিল। রাফি চিন্তিত হয়ে পড়ল, কে এমন করতে পারে। রাফি তার লোকজনকে ফোন করে এই ব্যাপারে খোঁজ নিতে। মিমের চোখে পানি। তার বাবা তাকে বলল, আমার তো কিছু হয়নি, আমি ঠিক আছি। সেই রাতে রাফি আর মিম হাসপাতালে থাকলো। মিম কিছু বলে না, আগের চেয়ে সে অনেক চুপচাপ হয়ে গিয়েছে। এখন কারোর সাথে সে ঠিকমতো কথা বলে না, মনমরা হয়ে থাকে। রাফি নিচ থেকে মিমকে বলে উঠল, চিন্তা করো না, তোমার বাবা ঠিক হয়ে যাবে। মিমের আর আগের মতো এত রাগ নেই। রাফির সাথে এখন বেশ ভালোভাবেই কথা বলে। তারপর হঠাৎ ডাক্তার এসে মিম ও রাফিকে খুঁজতে লাগলো। তারপর ডাক্তার এসে তাদেরকে বলল, মিমের বাবা পড়ে গিয়ে তার পা কেটে গিয়েছে, তার তার ফলে তার পা থেকে অনেক রক্ত বের হয়েছে। এখন তার শরীরে রক্ত দিতে হবে। ডাক্তার বলল তার রক্তের গ্রুপ বি পজিটিভ। এই কথা শুনে রাফি বলল, সাজিদের রক্তের গ্রুপ তো বি পজিটিভ। মিম সাজিদকে ফোন করে হাসপাতালে আসতে বলে। সাজিদ বলে যে সে দশ মিনিটের মধ্যে হাসপাতালে আসতেছে। দশ মিনিট পার হয়ে প্রায় এক ঘন্টা হয়ে গেল, তার কোনো খোঁজ খবর নেই। মিম সাজিদকে ফোন করে বলে, কই আপনি, তাড়াতাড়ি আসেন প্লিজ। সাজিদ বলে সে নাকি খুব একটা জরুরি কাজে আটকে গিয়েছে, এখন আসতে পারবো না। সাজিদের এমন কথা শুনে মিম হতাশ হয়ে যায়। কিন্তু এদিকে সাজিদ তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। মিমকে সে মিথ্যা কথা বলছে যাতে তার হাসপাতালে না যেতে হয়। রাফি রক্ত সংগ্রহ করার জন্য অনেক ছুটতে থাকে, কিন্তু সে কোথাও রক্ত পায় না। এক পর্যায়ে একটি বৃদ্ধ লোক এসে বলেন, আমার রক্ত নিতে পারেন। রাফি লোকটিকে দেখে চিনে ফেললো, এ তো সেই শফিক চাচা যে আমাকে নিজের ছেলের মতো দেখতো। কিন্তু জেল থেকে বের হয়ে যখন তার সামনে এসেছিলাম সে আমাকে কত কিছুই না বলছিল, অথচ আমি ওসব কিছুই করিনি। শফিক চাচা যাতে আমাকে না চিনে এজন্য আমি একটা মুখে রুমাল পেঁচিয়ে নিলাম। আমি চাই না শফিক চাচা আমাকে চিনে ফেলুক। তারপর ডাক্তার এসে শফিক চাচাকে নিয়ে যায় রক্ত দেওয়ার জন্য। রক্ত দেওয়া শেষ হলে শফিক চাচা মিমকে বলে, মা তুমি কোনো চিন্তা করো না, তোমার বাবা সুস্থ হয়ে উঠবে। তারপর শফিক চাচা আমাকে দেখে বলল, তোমাকে চিনা চিনা লাগছে। রাফি কিছু না বলে চুপ করে আছে। রাফি কিছু বলার আগে মিম বলে উঠল, আপনি কে? আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের অনেক উপকার করলেন। তারপর শফিক চাচা তার সমস্ত পরিচয় দিয়ে বললেন সে নাকি তার মেয়ের জন্য এই হাসপাতালে এসেছেন। মিম বলল, কি হয়েছে আপনার মেয়ের? তখন শফিক চাচা বলল, আমার মেয়ে গর্ভবতী। এ কথা শুনে রাফি চমকে গেল আর ভাবতে লাগলো শফিক চাচা লিজার জন্য এখানে এসেছেন, এই পিচ্ছিটা নাকি মা হতে চলছে। লিজাকে আমি নিজের বোনের মতো দেখতাম, তাকে অনেক দেখতে মন চায়, কিন্তু এত কাছে থাকার পরও তাকে দেখতে পারছি না। তারপর শফিক চাচা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেলেন। আমিও মিম আর মিমের বাবাকে নিয়ে চলে আসলাম বাসায়। সবাই মিমের বাবাকে দেখে তার কাছে আসলেন। তারপর কিছুক্ষণ সবাই তার কাছে থেকে তারপর আবার চলে গেলেন সবাই। পরে আমিও আমার রুমে চলে আসলাম। দেখি কিছুক্ষণ পর মিম আমার রুমে আসলো। আমি বললাম, কি হয়েছে, কিছু বলবেন? মিম আমাকে বলল, আমাকে আপনি করে বলছো কেন, তুমি করে বলবে প্লিজ। রাফি মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে। মিম রাফির হাতটা শক্ত করে ধরলো আর বলল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। এ কথা শুনে রাফি নিজেই অবাক, কি বলছে মিম? কয়েকদিন পরই তো তার বিয়ে, আর এখন এসব কি বলছে মিম? রাফি বলল, কি বলছে এসব, আর কিছুদিন পরই তো তোমার বিয়ে। মিম বলল, বিয়ে করলে আমি তোমাকেই করব। আর এদিকে রাফিও মিমকে অনেক ভালোবাসে। রাফি মিমকে বলল, তাহলে তুমি এতদিন আমার সাথে এমন করলে কেন, আর কেন আমাকে এতদিন কষ্ট দিলে? মিম একটু মুচকি হেসে বলল, যাতে তুমি বুঝতে পারো যে তুমি আমাকে কতটা ভালোবাসো। মিম ও রাফির এসব কথার মাঝে চলে আসলো মারিয়া। মারিয়া এসেই বলল, ভাইয়া আমাকে কোথাও বেড়াতে নিয়ে যাও। মিমও বলে উঠল, আমিও যাব আজ তোমাদের সাথে বেড়াতে। তখন রাফি আর কোনো উপায় না পেয়ে বলল, আচ্ছা তাহলে তোমরা দুজন রেডি হও।
তারপর মিম মারিয়া দুজনেই রেডি হয়ে যায়, রাফিও রেডি হয়ে চলে আসলো। তারপর তারা সকলে বেড়াতে যায় একটি নদীর পাড়ে, যেখানে রাফি আর মিম প্রথম দিন দেখা করছিল। সেখানে গিয়ে যেন তাদের অতীতের কথা মনে পড়ে গেল, কতই না সেখানে তারা দুজন আগে গিয়েছিল। তারপর তারা ঘোরাঘুরি করে চলে আসে বাসায়। বাসায় এসেই শুনে সাজিদ আর মিমের বিয়ের ব্যাপারে কথা হচ্ছে। এসব দেখে রাফির মনটা অনেক খারাপ হয়ে যায়। রাফি কিছু না বলে চলে যায় সেখান থেকে। কিছুক্ষণ পর মারিয়া রাফির রুমে এসে বলে, আর সাত দিন পর নাকি তার মিমাপুর বিয়ে। রাফি বলে উঠল, বারবার কেন আমারই কষ্ট পেতে হবে? তারপর মিম এসে বলে সেও নাকি বিয়েতে রাজি। মিম তার বাবা মায়ের দিকে তাকিয়ে হলেও বিয়েটা করতে হবে। হয়তো মিমেরও কষ্ট হচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। দেখতে দেখতে চলে গেল পাঁচ দিন। এই পাঁচ দিনে প্রায় বিয়ের সব আয়োজন শেষ। কালকে মিমের গায়ে হলুদ। এদিকে সাজিদ অনেক খুশি, কোনো উপায় না পেয়ে বিয়েটা করছে। বিয়ের প্রায় সব কাজ শেষ, আগামীকাল তাদের বিয়ে। রাফির কিছুই ভালো লাগছে না। মিমদের বাড়ি ছেড়ে সে যাবে তাও পারছে না, শুধুমাত্র মিমের বাবার অনুরোধের কারণে। দেখতে দেখতে দিনটা কেটে গেল। আজ তাদের বিয়ে, নিজের চোখের সামনে নিজের প্রিয় মানুষটার বিয়ে হয়ে যাচ্ছে। দেখতে দেখতে বিয়ের সময় হয়ে গেল, আর কিছুক্ষণ পরই তাদের বিয়ে। অথচ মিমের বিয়ে সাজিদের সাথে, বিয়ের আর কিছুক্ষণ মাত্র বাকি আছে। এমন সময় পুলিশ চলে আসে মিমদের বাসায়। এসে বলে সাজিদকে, তোকে ধরে নিয়ে যেতে এসেছি। মিমের বাবা বলল, কেন, কি হয়েছে, কি করছে সাজিদ? পুলিশ বলল, কিছুদিন আগে একটা ব্যাংক ডাকাতি হয়েছে, আর সেই ব্যাংকে ডাকাতি সাজিদ ছিল সবার আগে। পুলিশ আরো বলল, আপনার অফিসে যে তথ্য চুরি হয়েছিল সেই তথ্যগুলো সাজিদই চুরি করতে বলছিল আপনার অফিসের ম্যানেজারকে। সাজিদই আপনার কাছে পাঁচ কোটি টাকা দাবি করছিল। মিমের বাবা এসব কিছু বিশ্বাস না করতে পেরে রাফিকে বলল, এসব কি সত্যি? রাফি কোনো উপায় না পেয়ে বলে, জি স্যার, এগুলা সব সত্যি। মিমের বাবা আর কিছু বলছে না। এদিকে সাজিদকে পুলিশ ধরে নিয়ে গেল। বিয়ে বাড়িটা যেন তখন মরা বাড়িতে পরিণত হলো। কোনো উপায় না থাকায় মিমের বিয়েটা ভাঙ্গা হলো। এভাবেই কেটে গেল কয়েকদিন। আমি আর মিম আগের মতো আবার কথা বলতে শুরু করলাম, কিন্তু বিয়ে ভাঙার পর মিম আর আমাকে কখনই বলে নাই সে আমাকে ভালোবাসে বা আমাকে বিয়ে করতে চায়। আমিও কিছু বলিনি, আর দুজন দুজনে আমরা এখন বেস্ট ফ্রেন্ড হয়ে থাকি। একদিন হঠাৎ করেই মনে পড়লো মা বাবার কথা, কতদিন হয়ে গেল তাদেরকে দেখি না। তাই কিছু না ভেবেই রংপুর চলে আসার সিদ্ধান্ত নিলাম। মিমকে এ ব্যাপারে বললাম। মিম প্রথমে যেতে না দিলেও পরে রাজি হয়। মিমের মাও আর আমার সাথে খারাপ ব্যবহার করে না। রাত্রের বেলা সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসি রংপুর। আসার সময় দেখলাম মিমের মনটা ভারী, কিছু যেন বলতে চায় কিন্তু বলতে পারছে না। তারপর ভোরে চলে আসলাম রংপুর। অনেক আশা নিয়ে বাসায় যাচ্ছি। বাবা মা আমাকে দেখে খুশি হবে কি না জানি না। অবশেষে চলে আসলাম বাসার গেটে। গেট খুলে দিল মা। মা তার ছেলে রাফিকে চিনতে দেরি করলো না, যতই হোক মায়ের মন তো। তারপর মা আমাকে তার বুকে জড়িয়ে কাঁদতে থাকলেন। প্রায় আট নয় বছর পর তাদের সাথে দেখা। যা বললেন, এতদিন কোথায় ছিলি, আমি কেন জেল থেকে বের হয়ে বাসায় আসিনি? আমি কিছুই বলছি না। তারপর মাকে নিয়ে চলে আসলাম বাসার ভিতরে। তারপর সবাই আমাকে দেখে খুশি। আমি বুঝতে পারলাম তারা আর আমার উপর রেগে নেই। বাবা এসে বলল, ভুলটা নাকি তাদেরই ছিল।
তারা বিচার বিবেচনা না করেই তারা আমাকে জেলে দিয়েছিল। বাবা বলল, ভুলটা ঋতুরই, ঋতু তোমাকে মিথ্যা অপবাদে জেলে পাঠিয়েছিল। পরে রাফি বুঝতে পারল সকলে সত্যিটা জানতে পেরেছে। এদিকে আমার বড় ভাই এসে বলল, তার বিয়ের দশ দিন পর নাকি। ও, আপনাদের তো বলাই হয়নি যে আমার একজন বড় ভাই আছে। তারপর সকলের সাথে ভালো মন্দ কথা বলে চলে আসলাম আমি আমার রুমে। আজ কতদিন পর নিজের রুমে ঢুকলাম, কি যে শান্তি লাগছে আজ। সকালে ঘুম থেকে উঠে রুমের বাহিরে এসে দেখি অনেক মানুষ বাড়িতে। ভাইয়ের বিয়ে বলে সব আত্মীয় স্বজন আগেই চলে এসেছে। বাসার রুমে এসে দেখলাম মামি ও ঋতু বসে আছে, তাই আর ওইদিকে না গিয়ে বাহিরে চলে আসলাম। বাহিরে এসে মামার সাথে দেখা, মামাকে কিছু না বলে চলে যেতেই মামা বলল, কিরে রাফি, আমার সাথে কথা বলবি না? মামার কথা শুনে দাঁড়িয়ে গেলাম। চাচ্ছিলাম না মামার সাথে কথা বলতে, তা মামা যখন নিজের থেকে বলতে চাচ্ছে তাহলে তার সাথে কথা না বলাটা বেয়াদবি হয়ে যাবে। তারপর মামাকে বললাম, না মামা তেমন কিছু না, আসলে বাহিরে একটু কাজ ছিল তো তাই খেয়াল করিনি। মামা বলল, তুই এখনো সবার উপর অভিমান করে আসিস? আমি বললাম, রাগ করব কেন মামা, আর কার সাথেই বা রাগ করব। তারপর ভাইয়াকে বলে বাইক নিয়ে বের হলাম। প্রায় তিরিশ মিনিট পর ভাবিদের বাসার সামনে এসে পড়লাম। বাসার বাহিরে দাঁড়িয়ে আছি, কাউকে দেখতে পাচ্ছি না যে জিজ্ঞাসা করব এটা ভাবিদের বাসা নাকি। দুই তলা থেকে একটি মেয়ে বলে উঠল, ওই রাফি উপরে চলে এসো। আমি ভাবলাম মনে হয় এটা নাফিসা ভাবি। তারপর উপরে চলে গেলাম। বেল বাজাতে একজন মহিলা দরজা খুলে দিল, আমাকে বসতে দিয়ে ভেতরে চলে গেল। হয়তো এই বাসায় কাজ করে। কিছুক্ষণ পর ভাবি সেখানে চলে আসলো, এসে বলল, কেমন আছো রাফি? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নাফিসা ভাবি বলল, আমিও ভালো আছি। তা তোমার ভাই হয়তো বলছে যে আমি তোমাকে ডেকেছি। রাফি বলল, হ্যাঁ ভাবি, ভাইয়া তো তাই বলল। ভাবি একটু লজ্জা পেয়ে বলল, ভাবি বলল, আমি তোমাকে ডেকে আনিনি, ভাবির নাকি কোন একটা কাজিন, এর জন্য আমাকে তাদের বাসায় ডেকে এনেছেন। ভাবি বলল, তাই তোমার ভাইকে কল করে তোমাকে ডেকে এনেছি। রাফি বলল, আপনার কাজিন মানে নাম কি তার? ভাবি বলল, একটু অপেক্ষা করো, ও আসছে। এই কথা বলে ভাবি ভিতরে চলে গেল। আমিও ভাবতে লাগলাম ভাবির কাজিন বা কেন আমাকে ডাকবে, সে কি আমাকে চিনে নাকি, এসব ভাবছি। হঠাৎ করে কেউ আমার চোখের উপর হাত দিয়ে বলল, বলো তো রাফি আমি কে? কথাটা শুনেই হেসে বললাম, ফারিয়া। আমার সামনে এসে বলল, তুমি কিভাবে চিনলে আমি ছিলাম পিছনে? রাফি বলল, আসসালামু আলাইকুম গাইস, ডিসক্রিপশন বক্সে একটা চ্যানেলের লিংক দেওয়া আছে, সবাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর আমি আপনাদেরকে কথা দিতেছি পার্ট ফোর অনেক বড় দেওয়ার চেষ্টা করবো, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।